আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। লাইফ স্টাইল ওকের সাথে আছি আমি আবু বকর সিদ্দিক। তো চলে আসলাম আজকে Al Mamzar পার্কে ঘোরার জন্য। তো এইমাত্র গাড়ি থেকে নামলাম। তো এই যে শামীম আঙ্কেল আর তার বন্ধু বান্ধব আছে। তো অনেক রোদ, এখানে বসে তারা পানি পান করতেছে। এবং আমরা আপনাদেরকে দেখাবো পার্কের মধ্যে কি কি আছে এবং সাগরে আমরা কি কি করি না করি সবকিছু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো সাথেই থাকুন। আর দেখুন, গাছ দেখে মনে হচ্ছে যেন একটু বাংলাদেশ, এই Al Mamzar পার্ক। তো আমার কাছে গাছগুলো দেখে খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরকে দেখাবো পার্কের ভিতরে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সাথেই থাকুন। এই তো আমরা চলে আসছি Al Mamzar। এই যে এই হচ্ছে পার্কে প্রবেশের রাস্তা। তো গাইজ দেখুন রাস্তার পাশে কত সুন্দর সুন্দর ফুল গাছ, তারপরে আরো বিভিন্ন প্রকার গাছ আছে। কত সুন্দর ভিউ দেখুন। তো এখনো পার্কের ভিতরে প্রবেশ করতে পারি নাই, আছি বাহিরেই। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। তো পার্কে প্রবেশ করলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো গাইস আমাদের ভাগ্য অনেক খারাপ। তো আমরা আসছিলাম Al Mamzar পার্কে, এসে দেখি only ladies and six years old children. ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বিষয়টা দেখে খুবই খারাপ লাগলো। আমরা গাড়ি দিয়ে আসছিলাম, এসে দেখি এই অবস্থা। যদি জানতাম তাহলে আসতাম না। এই যে এই যে দেখুন, today ladies and children day only, দেখছেন? তো এই যে পার্কে, তো এই জন্য আমাদের পার্কে যাওয়া হলো না। তো আমরা Al Mamzar পার্কের সাথে একটা বিচ আছে, তো আমরা ওই সাগরে চলে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি সাগরের কিছু অংশ। এই বিচটা হচ্ছে Al Mamzar পার্কের সাথেই। দেখুন কত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, শান্ত সুষ্ঠু, খুবই ভালো লাগতেছে।
তো কি আর করার, এখন আমরা সাগরের পাড়ে বসে বসে সময় কাটাবো এই শান্ত সুষ্ঠু পরিবেশে, কিছু করার নাই।
হ্যাঁ, তো আগে তো পাই না। ওইটা আর কি।
সবার মন খারাপ দেখুন। স্বামী আঙ্কেল, কি অবস্থা? এটা কোনো কথা? সবাই মন খারাপ করে বসে আছে।
আচ্ছা চলেন, উঠেন।
তো দেখি আমরা যেহেতু চলে আসছি, তো আমরা অন্য কোথাও যাওয়ার প্ল্যান করতেছি এখন। কত সুন্দর করে ফুল গাছ লাগিয়ে রাখছে। সবার মন খারাপ। তো এখন আমরা যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। বন্ধুরা, Al Mamzar পার্কে আমরা প্রবেশ করতে পারি নাই, প্রবেশ করতে পারলাম কিন্তু প্রবেশ করি নাই। এই যে আপনাদেরকে দেখাইলাম যে লেডিস অনলি, তো সেই জন্য আমরা আর প্রবেশ করি নাই। কি অবস্থা দেখছেন, পার্কের মধ্যেও শুধু লেডিস অনলি লেডিস প্রবেশ করবে। আর আমাদের বাংলাদেশ হলে আপনি দেখুন, চিন্তা করে দেখুন কি অবস্থা হতো। তো এটা নিয়ে যে বাংলাদেশ হলে কত বড় একটা মানে সিন্ডিকেট আর আকাম কুকামের জায়গা হতো, এটা বলার বাহিরে, বলার মতো না। তো কিছু করার নাই, এটা প্রবাস, এটা দুবাই, এখানের আইন কানুন, এখানের রুলস আপনাকে মানতেই হবে। তো আমরা পার্কে প্রবেশ করতে পারি নাই, তো আমরা চলে যাচ্ছি আউটসাইডে, দেখা যাক আমরা কোথায় যাই। তো সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। ভিউ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, অসাম। এই যে এটা হচ্ছে সাগর সামনে, আর সাগরের পাশ ঘেঁষেই এই রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আহ দেখা যাক কোথায় যাইতে পারি। এই হচ্ছে পার্কের বাহিরের আহ দৃশ্য। এটাও একটা পার্কের মতোই। কি করব বুঝতে পারছি না। তো দেখা যাক, আমরা এখন সাগরে নামবো, আমরা গোসল দিব, দেখা যাক। তো আপনাদেরকে দেখাবো। দেখুন রাস্তার পাশে এই যে বিচ, আর এই বিচের পাশেই এই রাস্তাটা। তো দেখুন কত সুন্দর এই বিচের পারে কত সুন্দর সুন্দর বিল্ডিং তারা স্থাপন করেছে, এবং এই রাস্তাটা খুবই সুন্দর একটা মনোরম মনোমুগ্ধকর পরিবেশ। তো এখানে আপনার ঘোরাফেরার জন্য খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর। যদি পার্কের ভিতরে যাইতে পারতাম তাহলে আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারতাম। তো ঢুকতে পারি নাই, সরি। তো দেখুন বিচের মধ্যে স্পিড বোট স্ট্যান্ড করতেছে তারা, দেখুন খুবই ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে না? তো সবাই এখন আছি সাগরের পাড়ে, Al Mamzar মেরিন এর পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তো দেখুন সবার মনের অবস্থা খুবই খারাপ, পার্কে প্রবেশ করতে পারি নাই। এখন আছি, এটা হচ্ছে দেরা দুবাই, মানে দুবাই আছি আমরা। আর দুবাই থেকে এই যে এটা সাগরের ওই পার, ওই পার হচ্ছে শারজা, ঠিক আছে? তো দেখুন শারজার লোক, শারজা সিটিটা কিন্তু অনেক সুন্দর। আর এই আছে আমরা Al Mamzar পার্কের যে বিচ আছে, ওই বিচের পাশেই আমরা আছি এখন। দেখুন কত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, গাছ তারা লাগিয়ে রাখছে। এই যে শামীম আঙ্কেল যাইতেছে গোসল দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমরা এখন কিছু করার নাই, আমরা যাচ্ছি এখন মেরিনার গোসল দেওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি সাগরে, সাগরে আমরা এখন গোসল দিব। তো আপনাদেরকে দেখাচ্ছি ব্যাগ ক্যাম্পকেই গোসল দিতেছে, ঠিক আছে? এই হচ্ছে মেরিনার দৃশ্য, Al Mamzar সি বিচের দৃশ্য হচ্ছে মেরিনা। তো মেরিনাতে দেখুন আমাদের বন্ধু বান্ধব যারা ছিল, শামীম আঙ্কেল, তারপরে শাকিল ভাই, ইমরান ভাই, তারা সাগরে নামছে গোসল দেওয়ার জন্য। এই যে দেখুন, আর সাগরের ওই পাশে ওইটা হচ্ছে শারজা। তো হ্যাঁ, এই যে এই যে শারজার পুরো দৃশ্য দেখুন। আমাদের দুবাই, এটা হচ্ছে এই পাশে দুবাই, আবুধাবি মেরিনা, আর ওইটা হচ্ছে শারজা। শামীম আঙ্কেল।
কি করতেন? তো আমরা সাগরে গোসল দেওয়ার পরে এই যে একটা দেখুন, এই যে ঝর্ণাটা, এটা হচ্ছে ঝর্ণা। সাগরে গোসল দেওয়ার পরে এই ঝর্ণাতে গোসল দেওয়ার মানে ফ্রেশ পানি, যেটা লবণাক্ত ছাড়া, লবণাক্ত মুক্ত পানি, এই পানিতে আপনি গোসল দিবেন। এই যে মেরিনা, ঠিক আছে, Al Mamzar মেরিনা, এটাতে গোসল দেওয়ার পরে আপনি এটাতে এসে গোসল দিয়ে ফ্রেশ হবেন। তো দেখুন, এটা হচ্ছে Al Mamzar পার্কের পাশেই একটা বিচের পাশে এই একটা ছোট্ট পার্ক। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আমরা আসছিলাম Al Mamzar পার্কে বন্ধু বান্ধবরা মিলে একান্ত কিছু সময় কাটানোর জন্য। তো Al Mamzar পার্কে এসে দেখি যে আজকে Al Mamzar পার্কের রুলস হচ্ছে যে আজকে শুধু লেডিস অ্যান্ড সিক্স ইয়ার্স ওল্ডের নিচে যারা, শুধু তাদেরকে অ্যালাউ করছে। তো আমাদের মতো সিঙ্গেল অ্যান্ড ব্যাচেলরদের not allow. তো পরে ভাবলাম যে যেহেতু চলে আসছি, তো Al Mamzar পার্কে প্রবেশ করতে না পেরে তো Al Mamzar পার্কের পাশে এই যে একটা বিচ দেখতেছেন, এই বিচের মধ্যে বন্ধু বান্ধবরা মিলে কিছু আনন্দ উল্লাস করলাম। তো আনন্দ উল্লাস করে এই যে, তো এখন আমরা চলে যাব বাসায়। তো যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ফলো অলরেডি করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এখানেও তো।